আপনি কি জানেন বীরভূম জেলার এই ছোট্ট গ্রামটি, যে গ্রামটি মাত্র তিনটি বাড়ি নিয়ে গড়ে উঠেছে? <laughs> আপনিও হয়তো অবাক হবেন, তবে আপনাদের জানাই, সিউড়ি থেকে একটু অদূরেই পাথর চাপড়ি যাওয়ার পথে এক পড়ন্ত জঙ্গলের মাঝে চাঁদপুর নামে এই গ্রামটি অবস্থিত। এখানে নেই শহরের কোলাহল, নেই ব্যস্ত রাস্তাঘাট, কিন্তু আছে প্রাণের উষ্ণতা আর প্রকৃতিকে ছুঁয়ে বেঁচে থাকার দৃঢ়তা। আপনি আরও জানলে অবাক হবেন, এই তিনটে বাড়ির মাঝেই দাঁড়িয়ে আছে এক বহু বছরের পুরনো মাটির মসজিদ। তারা যেন আজও এই গ্রামীণ জীবনের সহজ সরলতাকে আঁকড়ে ধরে বেঁচে রয়েছে। এখানে জীবন একটু ধীরে চলে, কিন্তু প্রতিটা ক্ষণ, প্রতিটা নিঃশ্বাস ধরে থাকে তার শান্তিতে। কখনো ফাঁকা সময় পেলে একবার ঘুরে এসেই দেখুন না, দেখবেন জীবনের সরলতাকে নিয়ে প্রকৃতির মাঝে মানুষ আজও কিভাবে বেঁচে আছে।